হতে নেকি কেও কাউকে দিবে ভাই বড়কালে কিন্তু দিতে বাধ্য হবে দিবে না মানে দিতে বাধ্য হবে আর শুনাবো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা কি জানো সবচেয়ে বড় মিসকিন কে মিসকিন বলেন ফকির মিসকিন বলেন সবচেয়ে বড় মিসকিন দরিদ্রকে সাহাবা کرام বললেন আমরা তো মনে করি ইয়া রাসূলুল্লাহ যার কাছে অর্থ সম্পদ নাই মানুষের কাছে চেয়ে খায় তারাই মিসকিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না সবচেয়ে বড় মিসকিন সেই ব্যক্তি যে তেয়ামতের দিনে নামাজ রোজা হজ জাকাত অনেক নেকি নিয়ে উঠবে পাহাড় সমান নেকি বহু সে কারো সমানিপদ করেছে কারো টাকা আত্মসাত করেছে কারো সম্পদ লুট করে খেয়েছে কাউকে গাড়ি দিয়েছে কাউকে অপবাদ দিয়েছে ইত্যাদি অর্থাৎ মানুষের সাথে জড়িত হক ছিল মানুষের সাথে জড়িত পাপ ছিল যেগুলো মানুষের হক হাক করে ইবাদ এমন অনেক মানুষ তার সামনে দাঁড়িয়ে থাকে এবং তখন হিসেব করা হবে যে কার কতটুকু ক্ষতি করেছে নিজের নেকি থেকে তাদের ঋণ পরিশোধ করে দেয়া হবে ঋণ পরিশোধ করতে গিয়ে যদি সমস্ত নেকি শেষ হয়ে যায় সেক্ষেত্রে অন্যের গোনা তার আমল নামে চাপিয়ে দেয়া হবে এটা সবচেয়ে বড় মারাত্মক বিষয় পরকালে আমরা দোয়া করি এই মজলিসে যে আল্লাহ যেন তার সাথে জড়িত পাপ থাকলে মাফ করে দেন মানুষের সাথে জড়িত কোনো পাপ না রাখেন আমাদের আল্লাহ মানুষের সাথে জড়িত পাপ থাকলে কি মাঠে পার পাওয়া খুবই ডিফিকাল্ট যত টাকা আত্মসাত করা হয়েছে সামাজিক টাকা রাষ্ট্রীয় টাকা ব্যক্তিগত টাকা পারিবারিক টাকা আত্মসাত পর্যন্ত অন্যের হক মেরে খাওয়া হয়েছে সমস্ত হক গুলো নিয়ে কেয়ামতের মাঠে মানুষ উঠবে কেয়ামতের মাঠে দেখবেন অনেক মানুষের ঘরের মধ্যে টিন টিন নিয়ে ঘুরছে কিছু টিন রিলিফ টিন কে আমাদের মাঠে দেখবেন অনেক মানুষের কাঁধের চাপ গম কি নিয়ে ঘুরছে এগুলো মেরে খাইছে মাঠে দেখবেন জমি মানুষের কাঁধে জমি জমি মানুষ ঘুরছে কিসের ওই যে বনের সম্পত্তি মানুষের কে আমাদের মাঠে দেখবেন টাকা কাগজের টাকা কাগজের টাকা কে আমাদের মাঠে কি করেছে এগুলো মেরে খাইছে অন্যের টাকা মেরে খাইছে যে যেটা মেরে খাবে মানুষ এমনকি কেউ যদি কাউকে গালি দেয় অন্যায়ভাবে ভাবে গিবোধ করে এমনকি যদি মিথ্যা অপবাদ দেয় ব্যবচারের অপবাদ চরিত্র খারাপ ইত্যাদি অপবাদ দেয় গালি গালাস করে টাকা ধার নিয়ে টাকা ফেরত না দেয় জমি খেয়ে ফেলে জুলুম করে যেটাই করবে এটা তার ঘাড়ে চাপ দেওয়া হবে সেটা নিয়ে সে আল্লাহর দরবারে হাজির হবে নবিস বলেছিলেন তোমরা দুনিয়াতেই মৃত্যুর আগেই তোমাদের পরস্পরের হকগুলোকে মিটিয়ে ফেলো কেয়ামতের মাঠে তোমাদের এই সুযোগটা থাকবে না সেখানে কোনো ব্যবসা থাকবে না কোনো চুক্তি থাকবে না তখন কি হবে যদি আমি আপনার টাকা মেরে খেয়ে থাকি তাহলে আমার আমল নামা থেকে নেকি আপনাকে দিয়ে পুষিয়ে দিতে হবে দিতে দিতে যদি নাউজুবিল্লা আমার নেকি শেষ হয়ে যায় তাহলে আপনার ওই পরিমাণ গোনা আমার আমল নামা চাপিয়ে দেওয়া হবে এবার আপনি যাবেন জান্নাতে আর আমি যাব জাহান নামে নাউজুবিল্লা খুব সতর্ক থাকবেন দুনিয়াতে মানুষের হক নষ্ট করে না অন্যের হক নষ্ট করেন না আল্লাহর সাথে কি হক আছে সেটা আলাদা বিষয় আল্লাহর সাথে আপনার অনেক হক মনে করেন আপনি নামাজ পড়েন নাই রোজা রাখেন নাই ঠিক আছে আপনি আল্লাহর হক নষ্ট করেছেন আল্লাহর হক ছিল জাকাত আপনি দেন নাই আল্লাহ পাক চেয়েছিলেন আপনি হজ ফরজ হয়ে গেছে হজ করেন আপনি করেন নাই আল্লাহ পাকের অনেক হক আপনার উপরে কিন্তু একটা দিন আপনার মনের মধ্যে চেতনা আসলো যে না আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে আমাকে আমার পাপ মাফ করাতে হবে আপনার মনের মধ্যে আল্লাহ নূর আসলো আপনি নামাজ পড়লেন চোখের পানি ফেলে দিলেন চোখের পানি ছেড়ে দিয়ে আপনি বললেন আল্লাহ সারা জীবন তোমার সাথে অনেক অন্যায় করেছে তোমার অনেক হুকুম আকাম আমি লঙ্ঘন করেছি আজকে আমি খালেস মনে তোমার কাছে তবা করছে আল্লাহ তোমার সাথে জড়িত আমার সমস্ত পাপ তুমি মাফ করে দাও আল্লাহ পাক এক মুহূর্তের মধ্যে আপনার সমস্ত পাপকে নেকি দিয়ে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ কিন্তু মানুষের সাথে জড়িত পাপ কাবা ঘরের গেলাফ ধরে কাঁদলে মাফ হবে না অন্যের হক নষ্ট করা পাপ কাবার গেলাফ ধরে মাফ হবে না কথাগুলো এই কারণে বললাম মিসকিনের সংজ্ঞা দিতে গিয়ে সবচেয়ে বড় মিসকিন কারা তাহলে যারা পরকারের মাঠে মানুষের সাথে জড়িত হক নিয়ে হাসল করবে আল্লাহ আমাদেরকে হেফাজত করুন এটা থেকে আল্লাহ আমিন